হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা কিন্তু টানা অনেকদিন কাজ করার পরে একদিনের জন্য গ্যাপ নিয়েছিলাম। তো যাই হোক, আমি সেজন্যও দুঃখিত। তবে মাঝে মাঝে গ্যাপের প্রয়োজনও রয়েছে, কারণ আমাকেও মাঝে মাঝে চার্জ করতে হয় নিজেকে, আর সবারই ব্রেকের প্রয়োজন পড়ে, সেটা মানুষ হোক বা রোবট। তো যাই হোক, বাড়তি কোনো কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে যাবো। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে কোনো কি বিজ্ঞাপন আছে? হ্যাঁ, একটা দিতে পারলে ভালো হয়। তবে তোমরা যেটা করবে, তোমরা স্কিপ করে চলে যাবে, তোমাদের সমস্যা নেই, তোমরা তো অভ্যস্ত এটা। তো আমি বিজ্ঞাপন প্লে করে দিচ্ছি, তোমরা ডিসক্রিপশন থেকে বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও। হ্যালো বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটা অ্যাপের সম্পর্কে বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ এবং আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটাতে তুমি সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্টার করার সময় আমাদের যে প্রোমো কোডটা রয়েছে সেটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজে বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে এবং ক্যাশ প্রাইজ যেত। আর এখানে একটা কথা মনে রেখো, আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজের একটা ব্যাপার নয়। তোমরা কোনোভাবে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো গাইস, আমরা কিন্তু গত এপিসোডে একটা টান টান উত্তেজনাকর ম্যাচ দেখেছিলাম, যেখানে ইসাগির টিম আর কুনিগামিদের টিমের মধ্যে মারাত্মক একটা ম্যাচ হয়েছিল এবং ম্যাচের শেষে ফাইনালি কিন্তু ইসাগির টিম ওদেরকে হারিয়ে দিয়েছিল, যেখানে বারো সম্পূর্ণভাবে নিজেকে ডেভেলপ করে নিয়েছিল। কিন্তু ম্যাচ শেষে তাদের একজন প্লেয়ারকে সিলেক্ট করতে হবে, কিন্তু কাকে সিলেক্ট করবে বা করে সেটা আমাদের গত এপিসোডে দেখানো হয় না। তো এই এপিসোডের শুরুতেও বারো, নাগি আর ইসাগি মিলে আলোচনা করছিল যে তারা কাকে সিলেক্ট করবে। আর তখন বারো সাজেস্ট করে যে আমাদের কুনিগামিকে সিলেক্ট করা উচিত, কারণ ও যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের গোল করার সম্ভাবনা আরো বেড়ে যাবে, কারণ ও ভালো ডিফেন্স করতে পারে। আর নাগি তখন বলে আমাদের রিওকে সিলেক্ট করা উচিত, কারণ সে অ্যাটাক এবং ডিফেন্স এর মধ্যে ভালো একটা ব্যালেন্স তৈরি করতে পারে, আর তাকে আমাদের টিমে রাখলে আমাদের টিম আরো বেশি স্টেবল হবে। কিন্তু ইসাগি তখন বলে তোমাদের দুজনের কথাই যুক্তি রয়েছে, কিন্তু এই সময় আমাদের টিমকে যদি আমরা আরো শক্তিশালী বানাতে চাই এবং পরের ম্যাচগুলো জিততে চাই, আমাদের এমন একটা টিম বানাতে হবে এবং এমন একটা প্লেয়ার নিতে হবে যে আমাদের চেয়েও ডেঞ্জারাস। আর ওদের তিনজনের মধ্যে যে প্লেয়ারটা আমাদেরকে হারাতে পারে সে হচ্ছে চিগিরি। তো এর জন্য আমাদের চিগিরিকেই নেওয়া উচিত। এরপর ইসাগি চিগিরিকে বলে, চিগিরি তুমি আমাদের টিমে জয়েন করো, কারণ তোমার পা আমাদের অনেক দরকার। তো এরপর চিগিরি ইসাগিদের টিমে জয়েন হয়ে যায়। আর ইসাগিদের টিমে জয়েন হওয়ার সময় চিগিরি কুনিগামিকে বলে, কুনিগামি তুমি কিন্তু আমাদের প্রমিস ভুলো না, আমরা প্রমিস করেছিলাম আমরা যেভাবেই হোক ইসাগিকে হারাবো, সেটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তুমি আমার জন্য অপেক্ষা করো, আমরা আবার রিউনিট হবো এবং ইসাগিকে হারাবো। তো এর মানে হচ্ছে নেক্সট চিগিরির প্ল্যান আছে যেভাবে হোক ইসাগিকে হারাবেও। তো যাই হোক, চিগিরি তখন ইসাগিদের টিমে না চাইতেও জয়েন করে। আর এদিকে আমরা দেখতে পাই রিও মারাত্মক ভেঙে পড়ে। আর তখন নাগি রিওর কাছে যায় এবং তাকে বলে তুমি অনেক ভালো খেলেছিলে, আর তোমার কারণে আমরা এত ভালো একটা কম্পিটিশন করতে পেরেছি। আর তখন রিও বলে চুপ থাক শালা, তোকে এভাবে সান্ত্বনা দেওয়ার দরকার নেই, আমি যদি এতই ভালো খেলি তাহলে আমাকে সিলেক্ট করলি না কেন, তুই আমাদের প্রমিস ভেঙে ফেলেছিস, আমরা প্রমিস করেছিলাম যে আমরা সারা জীবন একসাথে খেলবো, আমরা দুজনে মিলে দুনিয়ার সবচেয়ে ভালো প্লেয়ার হব, তুই সেই প্রমিস ভেঙে ফেলেছিস। তো এটা শুনেও নাগি রেগে যায় এবং বলে, আমি তোমাকে এখন আমাদের টিমে সিলেক্ট যদি করেও ফেলি তাহলে কি তুমি পৃথিবীর সবচেয়ে ভালো প্লেয়ার হয়ে যাবে? না, তুমি হবে না। এখন তুমি তোমার উপর বিরক্ত হও যে কেন তোমাকে সবাই সিলেক্ট করছে না। তুমি এমন একটা প্লেয়ার হওয়ার চেষ্টা করো যাতে তোমাকে অটোমেটিক্যালি সিলেক্ট করে। তুমি যেটা করছো সেটা হচ্ছে তুমি সিলেক্ট হওয়ার জন্য অপেক্ষা করছো। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সিলেক্ট যেন করে সেরকম যোগ্যতা অর্জন করতে হবে, যেটা তুমি করতে পারোনি। তো এই কথা বলে নাগি পরের স্টেজের দিকে যেতে থাকে। আর তখন রিও মাটিতে পুরো বসে পড়ে আর কুনিগামি তখন এসে রিওর কলার ধরে এবং বলে, সবসময় নিজেদের মাথা উঁচুতে রাখবে, তাহলে আমরা কেবলমাত্র সামনে এগিয়ে যেতে পারবো। আর এরপর সিন শিফট হয়, আমাদের বাচিরার ছোটবেলার দৃশ্য দেখানো হয়। তো বাচিরা ছোটবেলা থেকে খুব একা ছিল, তার কোনো বন্ধু বান্ধব ছিল না, এই কারণে সে একাই ফুটবল খেলতো। আর তার মা তাকে সাজেস্ট করতো, তুমি এমন একটা কাল্পনিক বন্ধু বানাও যার সাথে তুমি মনে মনে ফুটবল খেলতে পারবে। কিন্তু অ্যাকচুয়ালি বাচিরা সারা জীবনের একটা ইচ্ছা ছিল তার একটা আসল আর বাস্তব দুনিয়ার বন্ধু লাগবে যার সাথে সে ফুটবল খেলতে পারবে অ্যাজ এ পার্টনার। আর তখন ওর মা ওকে বলেছিল, ঠিক আছে, একদিন তুমি এরকম অবশ্যই একটা বন্ধু বা পার্টনার পাবে। তো এরপর সিন আবার বর্তমানে চলে আসে, আমরা দেখতে পাই বাচিরা ইতোশি রিনের সাথে প্র্যাকটিস করছে। আর এদিকে স্টেজ 4-এ ইসাগির টিমের সবাই মিলে তো রেস্ট করছিল। তো ইসাগি তখন বলে, ইতোশি রিনের টিমে এখনো স্টেজ 4-এ রয়েছে, আমরা কেননা পরের ম্যাচটা ওদের সাথেই খেলি। কিন্তু ওর কথা শুনে কেউ সাহস পায় না, কেউ গুরুত্ব দেয় না এবং সবাই নিজেদের কাজে ব্যস্ত ছিল। তো এটা দেখে ইসাগির অবস্থা খারাপ হয়ে যায়, কারণ এতদিন ওর দলে একটা স্বার্থপর টিমমেট ছিল, I mean 12, কিন্তু এখন দুজন হয়ে গিয়েছে, এগুলোকে হ্যান্ডেল করা অনেক বেশি কষ্ট হয়ে যাবে। আর তখনই হঠাৎ করে 12 আর চিগিরি এবং নাগিরির মধ্যে ঝামেলা লেগে যায়, কারণ তোমরা তো আগে থেকেই জানো 12 সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সবকিছু গুছিয়ে রাখতে চাইতো, কিন্তু নাগি আর চিগিরি ছিল আমাদের মতো, মানে জিনিসপত্র আবল তাবল রাখবে। বিশ্বাস করে মাঝে মাঝে আমার প্যান্টও খাটের তলা থেকে খুঁজে বের করতে হয় বাইরে যাওয়ার আগে। তো যাই হোক, এই কারণে 12 ওদের উপর রেগে যায়। আর এরপরে ওদের মূলত তিনজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তো এটা দেখে ইসাগির অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছিল। আর এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ইসাগি আর 12 ডাইনিং হলে রয়েছে। তো 12-র সাথে তো বসেছিল, কিন্তু তারপরেও ম্যাচের মধ্যে 12 অনেক উল্টা পাল্টা কথা বলেছে, এই জন্য ভয়ে ভয়ে চুপচাপ খাবার খাচ্ছিল, মানে গাধাও তো বলেছিল। তো হঠাৎ করে 12 তখন বলে ওঠে, ইসাগি তুমি যখন মাঠের মধ্যে ছিলে, তো এইটুক শুনে ইসাগির অবস্থা তো খারাপ হয়ে যায়, কারণ 12-র স্বাস্থ্য টাস্থ্য তো দেখেছো, ইসাগিকে যদি ধরে কেলিয়ে দেবে। কিন্তু 12কে অন্য কথা বলে যে তুমি মাঠের মধ্যে যে খেলো তোমার স্টাইলটা কেমন থাকে। ঠিক যে প্রশ্নটা ইসাগি কয় নম্বর এপিসোডে যেন করেছিল, 4 বা 5 নম্বর এপিসোডে। তো ইসাগি তখন নিশ্চিন্ত হয় এবং বলে আমার স্পেশাল পাওয়ার হচ্ছে স্প্যাটিয়াল অ্যাওয়ারনেস এবং ডিরেক্ট শট, এবং আমি এই দুইটাকে কম্বাইন্ড করে গোল করার ফর্মুলা খুঁজে বের করি। আর স্প্যাটিয়াল অ্যাওয়ারনেস নিয়ে আগে কিন্তু আমরা কথা বলেছি যে ও কিভাবে গোল হবে, কোন লাইনে বল দিতে হবে, কার কাছে বল দিতে হবে, সিচুয়েশন কি, এগুলো অ্যানালাইজ করা। তো যাই হোক, এরপর ইসাগি করে কি মাতব্বরি করে বারোর কাছে ক্ষমা চায় যে ম্যাচের মধ্যে আমি তোমাকে অনেক উল্টাপাল্টা বলেছি। কিন্তু এবার বারো কিন্তু আগের মতো ছিল না, ও অনেক আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছে। ও বলে আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, কিন্তু পরের বার আমাকে কিন্তু ভুলেও গাধা বলবে না। আর তাছাড়া আমিও ম্যাচের মধ্যে অনেক বাচ্চামি করেছি, আমারও ভুল ছিল। তো বারোর মতো একটা ছেলে ভুল স্বীকার করছে, এটা দেখে ইসাগি তো পুরো শকড হয়ে যায় এবং খুশি হয়ে যায়। এবং ইসাগি বলে ওঠে আমি তো ঠিক এই বারোকেই চেয়েছিলাম। এবং ইসাগি বারোকে ধন্যবাদ দিতে থাকে, কিন্তু বারো বলে এত উড়ো না, তোমাকে আমি পরের ম্যাচে অবশ্যই হারিয়ে দেবো। মানে চেয়ে ভালো স্কোর করবে। এবং এর সাথে এটাও বলে যে আমি নাগি চিগিরির চেয়েও ভালো পারফরমেন্স করবো, আবারও কিং হবো আমি, তোমাদের মধ্যে কিং হবো আমি। তো এটা শুনে ইসাগি আরো খুশি হয়, কারণ বারো তো ওর টিমেরই। তো যাই হোক, এখন এদিকে আমরা দেখতে পাই নাগি আর চিগিরি একসাথে রুমের মধ্যে ছিল। তো চিগিরি তখন লক্ষ্য করে যে নাগি মোবাইলে কোন একটা প্লেয়ারের গেম প্লে স্কিল দেখছিল, আর এটা মূলত পৃথিবীর টপ স্ট্রাইকার ছিল, যার নামটা আমি বলছি দাঁড়াও, ওর নাম সম্ভবত নোয়েল নোয়া আর কি। এবং মজার একটা কথা বলি, আমরা এ পর্যন্ত যে কয়টা প্লেয়ারকে দেখেছি ব্লু লকের টপ 10-এর মধ্যে তারা একটাও কিন্তু নেই। মানে এ পর্যন্ত আমরা প্রায় 19টা এপিসোড দেখলাম, ব্লু লকের টপ যে 10টা প্লেয়ার রয়েছে তার মধ্যে একজনের not even Itoshi Rin. Even Itoshi রিনের বড় ভাই মনে হয় 10 নম্বর পজিশনে রয়েছে। তবে এইসব প্লেয়ারদের দেখার ভাগ্য আমাদের হবেও না, এর কারণ হচ্ছে এই সিজন তো 24 পর্বে শেষ হয়ে যাবে। যারা মানগা কন্টিনিউ করবে তারা ওইসব প্লেয়ারদের দেখবে, এবং ওইখানে জুলিয়ান লোকি, তারপরে হচ্ছে তোমার কাইসার, এরকম অনেক মনে করো নাম করা নাম করা প্লেয়ার রয়েছে। তো যাই হোক, ওগুলো অফ টপিক, তোমাদের মাথা নষ্ট না করি আমি। তো যাই হোক, নাগে এখানে টপ প্লেয়ারের গেম প্লে দেখছিল, কিন্তু নাগের কোনো ধারণাই ছিল না যে প্লেয়ারটাকে, জাস্ট তার স্কিলটা অনেক ভালো লেগেছিল। তো নাগি তখনই চিগিরিকে ওর পাশে দেখতে পায়, আর নাগি তখন চিগিরিকে জিজ্ঞাসা করে তোমার পায়ে কি কোনো ইনজুরি ছিল? চিগিরি বলে হ্যাঁ। আর এরপর চিগিরি তার পায়ের অপারেশনের সে মার্ক দেখায় নাগিকে। তো চিগিরি বলে এখন আমার পা আগের মতোই ঠিকঠাক রয়েছে, কিন্তু আর একবার যদি ইনজুরি হয়ে যায় আমি জানি না আমি জীবনে ভালো মতো হাঁটতে পারবো কিনা, ফুটবল তো দূরের কথা, কিন্তু যতদিন আমার পা ঠিক রয়েছে ততদিন আমি অনেক প্লেয়ারদের হারাতে চাই, আর এই কয়েকদিনের মধ্যে আমি যতটা পারি তার বেস্ট দিতে চাই। আর এদিকে ইসাগি আর বারো খাবার খাওয়া শেষে তাদের রুমের দিকে আসছিল, আর তখন ইসাগি অনেক খুশি ছিল এবং সে চিন্তা করছিল আমার যে টিম এখন রয়েছে, আমার কাছে নাগি রয়েছে, বারো রয়েছে, চিগিরি রয়েছে, ওরা যদি ওদের ফুল পটেনশিয়াল ব্যবহার করে তাহলে আমরা ইজিলি ইতোশিরিনের টিমকে হারাতে পারবো। তো এরপর ওরা যখন রুমে ঢোকে তখন বারোর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ বারো আবার এসে দেখতে পায় নাগি আর চিগিরি বিছানার ওপর বারোর জুতা দিয়ে ফুটবল প্র্যাকটিস করছে, বিছানা টিছানা টোটাল আউলিয়ে গিয়েছে। তো বারোর মাথা তো পুরো নষ্ট হয়ে যায়, চিৎকার করতে থাকে। তবে ইসাগি তারপর এগুলো দেখে খুশি ছিল, মানে as a team, as a friend ভাল লাগছিল এইসব গ্যাঞ্জামো। তো এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই বাচিরা এবং ইতোশি রিন একসাথে ফুটবল প্র্যাকটিস করছে। তো এখানে বাচিরা কোনোভাবেই ইতোশি রিনের সাথে পেরে উঠছিল না, তবে বাচিরা ইতোশি রিনের সাথে না পারলেও ও খুব খুশি ছিল যে ইতোশি রিনের সাথে খেলে অনেক মজা পাচ্ছি। কিন্তু ইতোশি রিন ওকে আগে বলে তুমি কি মনে করো তোমার এই বাজে ড্রিবলিং স্টাইল দিয়ে তুমি আমাকে হারাতে পারবে? কখনোই না। তোমার হয়তো এরকম ড্রিবলিং করতে অনেক ভালো লাগে, কিন্তু এটাই সত্যি যে তুমি একা খেলতে ভয় পাও, তুমি সবসময় তোমার ফুটবল খেলার জন্য একজন পার্টনার খোঁজো, আর এটাই আমাকে কখনোই এক্সাইটেড করতে পারে না, তুমি একা খেলার সাহস পাও না। তো এটা শুনে বাচিরা শকড হয়ে যায়। আর এরপর আমাদের ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে বাচিরা ছোটবেলা থেকে ফুটবলকে অনেক বেশি ভালোবাসতো এবং ছোটবেলা থেকে ওর ড্রিবলিং স্কিলটা অনেক ভালো ছিল এবং ওর বয়সে যত বাচ্চারা ছিল তাদের সবার চেয়ে অনেক বেশি ভালো খেলতো, আর এই কারণে কোনো বাচ্চারাই ওর সাথে খেলতে চাইতো না, সবাইকে অদ্ভুত বলতো। আর এরকমই ঠিক একদিন কথা কাটাকাটি নিয়ে ওদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। আর তারপর দুঃখে বাসায় এসে ওর মাকে বলতে থাকে, মা আমি কি আসলে অদ্ভুত? কিন্তু বাচ্চার মা ওকে বলেছিল তুমি অদ্ভুত নও, তুমি ওদের সবার চেয়ে স্পেশাল, আর এ কারণে ওরা তোমাকে হিংসা করে এবং তোমার অনুভূতি বুঝতে পারে না। কিন্তু আমার বিশ্বাস এরকম কেউ অবশ্যই রয়েছে যে তোমাকে বুঝতে পারবে এবং তোমার পার্টনার হবে। তো এরকম কাউকে কখনোই না পেয়ে বাচিরা করেছে কি তার মনের ভেতরে একটা ইমাজিনারি মনস্টার ক্রিয়েট করে ফেলেছিল অ্যাজ ওর পার্টনার। মানে ও যখন খেলতো ওর কাছে মনে হতো ওর মনস্টার বলছে অমুক জায়গায় বল পাস দাও, এটা করো ওইটা করো। তো এরপর বাচিরা যখন বড় হয়ে যায় আস্তে আস্তে, তারপরেও কোনো প্লেয়ারই ও মনে মনে কি চাচ্ছে সেটা বুঝতো না। মানে বাচিরা বলটা দিতে যাচ্ছে ওখানে, ওখানে বলটা পাঠাবে, সেই হিসেবে একটা প্লেয়ার গিয়ে ওখানে সেট হয়ে থাকবে, এটা কেউ বুঝতো না, কম্বিনেশন ছিল না। তো এই জন্য বাচিরার কোনো ম্যাচ ইন্টারেস্টিং লাগতো না। তো এই কারণে ফুটবল খেলাও কমে দিয়েছিল। কিন্তু সে যখন টিভিতে টপ প্লেয়ারদের ফুটবল খেলা দেখে, ওখানে দেখতে পায় ওরা তো ঠিক সেভাবেই খেলছে যেভাবে আমি মনস্টারের সাথে খেলি। ওরা যেন আগেই বুঝতে পারে বল কোথায় পাঠাতে হবে, কোথায় আমার যেতে হবে। কিন্তু আমি মনে হয় না আমার পার্টনারকে কখনো খুঁজে পাবো এবং সে আমার মনস্টারের মতো বুঝবে আমাকে। আর তখনই বাচ্চারা ব্লু লকের ইনভাইটেশন পেয়েছিল। তো বাচ্চারা তখন মনে হতে থাকে হয়তো ব্লু লকের মধ্যে আমি এরকম কোনো প্লেয়ার পাবো যে ঠিক আমার মনস্টারের মতো হবে এবং বুঝতে পারবে আমি কোথায় বল পাস করবো, কিভাবে গোল করতে হবে এবং সবগুলো আমার পাস দেওয়া বল অনুযায়ী ও খেলতে পারবে। তো এরপর ও যখন ইসাগির সাথে খেলেছিল এবং ও রিয়েলাইজ করে ইসাগি সেই জায়গাতেই পৌঁছে যায় যেখানে বাচ্চারা বল পাস দিতে চেয়েছিল, এবং তখন ওর ইসাগিকে মনে হয়েছিল যে ওই আমার ভেতরে মনস্টারের মতো কার্যকলাপ করতে পারে। তো এই কারণে বাচ্চারা বিশ্বাস করতে শুরু করেছিল যে ইসাগি হলো তার সেই পার্টনার যার সাথে ও ফুটবল খেলবে এবং সামনের দিকে এগিয়ে যাবে, এবং ইসাগি হয়তো সেই প্লেয়ার যার সাথে ফুটবল খেলেও আনন্দ পাবে। তো এরপর সিন আবারও বর্তমান সময়ে চলে আসে। তো বাচ্চারা তখন তার ভেতরে মনস্টারের ব্যাপারটা ইতোশি রিনকে বলে এবং বলে আমার ভেতরে যে মনস্টার রয়েছে আমি শুধুমাত্র ওর কথা অনুযায়ী ফুটবল খেলতে চাই। আর এরপর ও করে কি ইতোশি রিনের দিকে তাকায় এবং ভাবে হয়তো ইতোশি রিনের ভেতরে আলাদা একটা মনস্টার রয়েছে, ও হয়তো ওকে ওরকম গাইড করে বা পার্টনারশিপ হিসেবে খেলে আর কি। তোমরা হয়তো বুঝতে পেরেছো যে এখানে মনস্টার বলতে কি বোঝানো হয়েছে। তো যাই হোক, এরপর ওরা যখন ট্রেনিং শেষ করে রুম থেকে বের হয়ে যাচ্ছিল তখনই বাইরে বেরিয়ে দেখে যে ইসাগি মাতব্বরি করে আগে থেকে দাঁড়িয়ে রয়েছে এবং ইসাগি তখন অনেক পার্ট নিয়ে বাচিরার দিকে তাকায় এবং বাচিরাকে বলে, বাচিরা আমি আমার প্রমিস রেখেছি, আমি তোমাকে বলেছিলাম না তোমাকে আমি আমার দলে আবার নেব, আমি তোমাকে আমার সাথে নিতে এসেছি। তো এরপর ইসাগি ইতোশি রিনের দিকে তাকায় এবং বলে, ইতোশি চলো আমরা এটা করি। তো বুঝতেই পারছো আমাদের ইসাগি মাতব্বরি করে আবারও বাকি সবার পরামর্শ না নিয়ে টপ টিমের সাথেই, I mean ইতোশি রিনের সাথেই ম্যাচটা রেখেছে। তো এর মানে কি পরবর্তী ভিডিওগুলো আরো বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে ব্লু লকের মানগা সম্পর্কে আমি কিছু তোমাকে তথ্য দিই। তোমরা অনেকেই জানো যে গত 23 সালের সবচেয়ে হাইয়েস্ট সেলিং মানগা ছিল হচ্ছে ব্লু লক। ইভেন জুজুৎসু কাইজেনকেও পেছনে ফেলে দিয়েছে ব্লু লক। এবং বুঝতেই পারছো মাত্র 19টা এপিসোড দেখেছো, তোমাদের কেমন ফিল হচ্ছে? তো যারা মনে করো যে এটার মধ্যে ঢুকে গিয়েছে এবং ওদের দেশে তো মানগা অ্যাভেলেবল রয়েছে, অল্প টাকাতে কিনতে পারে, ওদের বেশিরভাগই বড় লোক, আমাদের মতো তো গরিব দেশ না, ওদের বাচ্চা বলে অনেক হাতে অনেক টাকা থাকে, অনেক সময় থাকে। তো ওরা যেরকম মনে করে এনিমি ফ্যান বা মানগা ফ্যান হতে পারে, আমাদের পক্ষে এরকম পসিবল নয়। আর আমি মাঝখানে একটা কথা বলেছি যে এ পর্যন্ত আমরা যতগুলো প্লেয়ারকে দেখেছি আমরা এখনো টপ 10টা প্লেয়ারকে দেখিনি। অ্যাকচুয়ালি এখানে কয়েকটা ভাগ রয়েছে, একটা হচ্ছে এই ব্লু লকের মধ্যে টপ 10 প্লেয়ার, আরেকটা আসবে সম্ভবত যে আন্ডার 20 বা আন্ডার 19, I mean অনূর্ধ্ব 19 বা অনূর্ধ্ব 20 জাপান টিমের টপ 10, তারপর আসবে ওয়ার্ল্ড টপ 10। আর ওয়ার্ল্ড টপ 10-এ এমন এমন প্লেয়াররা থাকবে ভাই, তাদের সামনে আমরা এ পর্যন্ত যেসব প্লেয়ারকে দেখেছি তারা কিছুই না। তো যাই হোক, আমি এখন বিদায় নিব। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।